মুলু দিয়ে শুটকি মাছ রান্না করব। মাছগুলির নাম বলতে পারি না। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please, please. এই সুন্দর মুখরোচক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখি। নরম ভালো লাল মুলু নিয়েছি, পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এটা আমার হাজব্যান্ড গ্রেট করে দিচ্ছে গ্রেটার দিয়ে। মুলুগুলি এই যে গ্রেট করে নিচ্ছে, সবগুলি একভাবেই গ্রেট করে নেবে। এই যে এগুলি। আর শুটকি মাছ নিয়েছি, এগুলির নাম বলতে পারি না, কমেন্ট করে বলবেন। গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি শুটকি মাছ। কড়াইটা ভালো করে গরম করেছি, তারপর তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এই তেলে মাছ, মানে শুটকি মাছ ভাজা করব। তেলটা মাখিয়ে নিলাম প্যানের মধ্যে, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। শুটকি মাছগুলি গরম জলে ধুয়ে, ঠান্ডা জলে ধুয়ে নুন দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। শুটকি মাছের মধ্যে তো তেল মাখানো একটু অসুবিধা হয়ে যাবে, গরম জল দেওয়াতে ভেঙে ভেঙে গেছে, কিন্তু তবুও ভালোই আছে। শুটকি মাছ মানে লবণ জলে ধুয়ে নিলে ভালো। তো নুন তো আছে, এর মধ্যেই দিয়ে দিলাম শুটকি মাছগুলি। এখানে শুটকি মাছের নাম তো বলতে পারি না, আপনারা কমেন্ট করে বলবেন এটার নাম কি। এগুলি ভাজা করে নিচ্ছি, হালকা ভাজা করে তুলে নেব। খুব গন্ধ। এই মাছগুলি দিয়ে যা রান্না করা হয় অল্প দিলেই হয়ে যায়। এই যে ভাজা হয়েছে, এখন প্যান থেকে তুলে নিচ্ছি। এইভাবেই আবার অল্প তেল দিচ্ছি, তেলটা আবার মাখিয়ে নিচ্ছি প্যানের মধ্যে, তাহলে তেলটা গরম হবে এবং অল্প তেলে হয়ে যাবে। তেলটা এভাবে মাখিয়ে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। দুটো পেঁয়াজ দিয়েছি আর নুন দিচ্ছি। পেঁয়াজগুলি তাড়াতাড়ি নরম হবে এবং সুন্দর ভাজা হয়ে যাবে পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি এভাবে সেপারেট করে দিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়। এই যে লাল হয়েছে, এরকম লাল করে ভাজা করতে হবে পেঁয়াজগুলিকে, এটাই তো মশলা। আর শুটকি মাছগুলি দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আর এই যে মুলু কুচি করেছি, আর এই পেঁয়াজ ভাজার মধ্যেই মুলুগুলি দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা না করলে টেস্ট হবে না। এরকম ভাজা হওয়ার পর আমি গ্রেট করা মুলুগুলি দিয়ে দিলাম। নুন দিচ্ছি আন্দাজ করে, পরিমাণ বুঝে। হলুদ দিচ্ছি, নুনও পরিমাণ বুঝে দিয়েছি। নুনটা অল্প হলেই ভালো, প্রেশারের জন্য অল্প নুন খাওয়া ভালো। হলুদ নুন মিশিয়ে নিলাম। এই যে কাঁচা লঙ্কা দিলাম, ঝাল লাগলে ভালো লাগবে।
এরকম শুটকি মুলু খুব টেস্ট, আপনারা এটা রান্না করে খাবেন, কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে। খুব ভালো একটা রেসিপি, মুখরোচক। এরকম ঢাকনা ব্যবহার করতে হবে, তাহলে নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে কিছুক্ষণ পর কি সুন্দর দেখাচ্ছে মুলু ভাজা, সুন্দর করে ভাজা করে নিচ্ছি। এরকম শুটকি দিয়ে মুলু ভাজা করলে আর কিছুই লাগে না, এত স্বাদ। এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ সাবস্ক্রাইব করুন Evergreen757 channel, R like করুন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে। এই যে কিছুক্ষণ পর পর ঢাকা দিয়ে দিয়ে আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। মুলুগুলি ভালো করে ভাজা হয়ে গেছে। আর শুটকিগুলি এখন দিয়ে দিলাম, ভাজা শুটকি। মুড়ুগুলি ফেলে দিতে হবে। আমি মুড়ুগুলি, যে শুটকির মুড়ুগুলি ফেলে দেব কিছু রান্না হওয়ার পর। আর এই শুটকিগুলি নরম হওয়ার জন্য মুলুর মধ্যে দিয়ে দেব, তাহলে শুটকি থেকে সেন্ট বেরোবে মুলুর মধ্যে। এই যে মুলু ভাজার মধ্যে শুটকিগুলি দিয়েছি, মুলু দিয়ে দিয়ে, এই যে গরম মুলু দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। মুলুগুলি তো এখনও জল আছে, এতে শুটকিগুলি সেদ্ধ হবে এবং সেন্ট হবে, এর জন্য এভাবে দিয়ে দিলাম। এই যে একটা শুটকিও দেখা যাচ্ছে না, প্রত্যেকটা শুটকি মুলুর ভেতরে দিয়ে দিলাম, নরম হবে। এভাবে সেদ্ধ হয়ে যাবে শুটকিগুলি এবং খুবই সুস্বাদু হবে রান্নাটা। প্লিজ সাবস্ক্রাইব করতে কৃপণতা করবেন না, প্লিজ সাবস্ক্রাইব করতে কৃপণতা করবেন না। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, 100টা লাইক চাই। এই যে আস্তে আস্তে রান্নাটা হচ্ছে, ভাজা ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। আর মুলুতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, মুলু খাওয়া তো খুবই ভালো হাড়ের জন্য। এই যে আস্তে আস্তে কীরকম সুন্দর দেখাচ্ছে দেখুন। আর শুটকিগুলি নরম হয়েছে। এখন চামচে 4 ভাগের 1 ভাগ থেকেও কম একটু চিনি দিলাম, ভালো লাগবে মুলুগুলি চিনিটা দেওয়াতে, ঝাল নুন মিষ্টি একটু ভালো লাগবে। এভাবে মিশিয়ে দিলাম চিনিটা। এভাবে গুছিয়ে গুছিয়ে রান্না করতে হয়। আমিও রান্না করতে পারতাম না, আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি রান্না গুছিয়ে গুছিয়ে করা। আর এগুলি হয়ে গেছে, ফ্লেমটা অফ করে দিয়ে বিলিতি ধনেপাতা দিয়ে দিচ্ছি কাঁচি দিয়ে কেটে কেটে। ভালো করে ধুয়েছিলাম বিলিতি ধনেপাতা। এখন এই যে এভাবে কি সুন্দর দেখাচ্ছে।
এরপর আমি এগুলি মিশিয়ে দেব মুলো বটির সঙ্গে। এই যে ধনে পাতাগুলি মিশিয়ে দিলাম। নতুন রাঁধুনিদের জন্য বলছি, আমি যেভাবে রান্না করছি এভাবে যদি অনুসরণ করে বা এরকমভাবে দেখে দেখে রান্না করতে পারে, তাহলে ভালো রান্না করতে শিখে যাবে নতুন রাঁধুনিরা। এই ফ্লেমে এটা হচ্ছে। অফ করে দিয়েছিলাম, আবার একটু ফ্লেমটা ধরিয়েছি। আর মুলোগুলি সুন্দর সেদ্ধ হয়েছে। এখন একটা প্লেটে বা বাটিতে নিয়ে নিলাম। এই যে শুটকিগুলি দেখুন গোটা গোটাই আছে, মুড়োগুলি ফেলে দিয়েছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।